বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিস কালেকশনের ডিজাইন দেখিয়ে দিব।
Digital print
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো হবে, একদম ব্যতিক্রমের মধ্যে থাকবে।
কি
এখানে খুব সুন্দরভাবে এগুলো খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করে দেওয়া আছে।
ওই লয়ে যাও, ওখানে লয়ে যাও।
ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। হাতেও খুব সুন্দরভাবে এইভাবে ডিজাইন করা আছে। নিচে এইভাবে প্যানেলে খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করে ডিজাইন করা আছে। তার প্যান্টটা থাকবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর।
কন্ট্রাস্ট
প্যান্টটাও কিন্তু নিচে ডিজাইন করে দেওয়া থাকবে। বডি সাইজটা হবে 38 থেকে 40 থেকে 44 পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো প্রিন্ট হবে, একে একে আমরা প্রিন্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্রিন্টে কিন্তু খুবই অসাধারণ। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করে এগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারবেন।
ডিজিটাল প্রিন্ট
খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম ব্যতিক্রমী ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর। এটাও আরেকটা প্রিন্ট। এগুলোর প্রাইসগুলো থাকবে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। আর প্যান্টগুলো থাকবে কন্ট্রাস্টের মধ্যে,
এটা দেখো, তোমার রেট কস্ট না
খুবই সুন্দর। এটা থাকছে কফি কালারের মধ্যে, খুব সুন্দর একটি প্রিন্ট।
ওই যে
এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, শেডের মধ্যে, খুবই সুন্দর একটা প্রিন্ট। এগুলোর প্রাইস একদম রিজনেবল প্রাইজের মধ্যে থাকছে।
সাইজগুলো বলে দাও।
এগুলোর প্রাইস আপনাদের জানতে হলে আপনাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে এগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারবেন। সাইজগুলো হবে 40, 42, 44-এর মধ্যে, খুবই সুন্দর। এটা আরেকটা প্রিন্ট। লাস্ট ওয়ান যে প্রিন্টটা থাকছে খুবই সুন্দর। এর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু বাসায় বসে আমাদের ড্রেসগুলো আপনাদের কাছে নিয়ে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।